যাদের কুষ্ঠিতে কালসর্পযোগ আছে তারা এই শ্রাবণ মাসে কিছু উপায়ের মাধ্যমে তা নিবারণ করতে পারেন। আমাদের শাস্ত্রে কালসর্পযোগ থেকে নিবারণ পাওয়ার জন্য এর থেকে ভালো উপায় আর হয় না। প্রথমে আপনারা যে কোনো একটি ধাতুর সাপ কিনুন। সেটি আপনার সাধ্যমতো তামারও হতে পারে, রূপারও হতে পারে বা লোহারও হতে পারে। আপনারা আপনার বাড়ির সামনে যে কোনো দশকর্মা ভাণ্ডারে একটুখানি খোঁজ নিলে এই সাপটিকে পেয়ে যাবেন। সামান্য দশ বা কুড়ি টাকা দাম হবে, এর বেশি নয়। সঙ্গে কিছু কালো তিল কিনুন, যেটা আপনারা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন। উপায়টি একটু মনোযোগ সহকারে শুনুন। এই শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার এই উপায়টা কিন্তু আপনাকে করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে কোনো শিবালয়তে যান। সেই শিব মন্দিরে অন্তত একশো আটবার নমঃশিবায় পাঠ করে মহাদেবের মাথায় জল ঢালুন। তারপর মহাদেবকে কালো তিল, বেলপাতা ও আকন্দ ফুল অর্পণ করুন এবং পুজো শেষ করে যে ধাতুর সাপটি আপনি কিনেছিলেন সেটি মহাদেবের পাশে রেখে আপনি চলে আসুন। এই উপায়টি যাদের কুষ্ঠিতে কালসর্পযোগ আছে তাদের জন্য একটি রামবাণ। আপনারা যদি সঠিক নিষ্ঠার মাধ্যমে এই উপায়টি করতে পারেন তাহলে আপনাদের জীবনে পরিবর্তন আসতে বাধ্য। অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমঃ শিবায়।